Hello students, welcome to my channel. আজ আমরা class 10 lesson 3 the passing away Bapu এর unit 3 পড়ব। unit 1 এবং unit 2-তে আমরা পড়েছি যে Gandhiji কীভাবে মারা গেছেন এবং তার শেষকৃত্য কীভাবে সম্পন্ন হয়েছে, সেটা আমরা পড়েছি। আজ unit 3-তে আমরা যেটা পড়ব সেটা হচ্ছে যে তার শেষকৃত্য সম্পন্ন হওয়ার পর তার চিতাভস্ম এলাহাবাদের গঙ্গায় বিসর্জন দেওয়া হয়েছিল এবং লেখিকা Nayantara Sehgal তার অবস্থাটা ঠিক কীরকম ছিল, তার মানসিক অবস্থা, সেটা পড়ব। Some days after the funeral, অন্ত্যেষ্টিক্রিয়ার কিছুদিন পর, a special train took Gandhiji's ashes to Allahabad. Ashes মানে হচ্ছে চিতাভস্ম। একটি বিশেষ ট্রেন Gandhiji র চিতাভস্ম নিয়ে গিয়েছিল এলাহাবাদে। The compartment was decked with flowers. Decked মানে সাজানো। কম্পার্টমেন্টটা ফুল দিয়ে সাজানো ছিল। People on the train sang bhajans. ট্রেনের লোকেরা ভজন গাইছে। People did not weep anymore. লোকেরা আর কাঁদছিল না। For they could feel Gandhiji's presence amid the flowers and the songs. কারণ তারা Gandhiji র উপস্থিতি অনুভব করছিল ওই ফুল এবং গানের মধ্যে দিয়ে। অ্যাট এভরি স্টেশন, প্রত্যেকটা স্টেশনে sorrowful crowds filled the platform. দুঃখিত জনতা তারা প্ল্যাটফর্মে ভিড় করে দাঁড়িয়েছিল। Amid songs and prayer the train reached Allahabad. গান এবং প্রার্থনার মধ্য দিয়ে ট্রেনটি এলাহাবাদে পৌঁছল। The ashes were immersed in the Ganges. চিতাভস্ম গঙ্গায় বিসর্জন দেওয়া হলো বা নিমজ্জন করা হলো, বিসর্জন দেওয়া হলো বলা যেতে পারে। Where a huge crowd had gathered at the bank, যেখানে অনেক লোকজন সেই নদীর তীরে উপস্থিত ছিল। Afterwards we all went back to Delhi. তারপর আমরা সবাই দিল্লিতে ফিরে এলাম। ব্যাক ইন দিল্লি, দিল্লিতে ফিরে এসে I felt at sea, আমি ভীষণ চিন্তার মধ্যে পড়লাম বা দিশেহারা হয়ে পড়লাম। I had not directly walked with Gandhiji. আমি সরাসরি কখনো Gandhiji র সঙ্গে হাঁটিনি। Gone to prison at his call, তার ডাকে আমি কখনো কারাগারেও যাইনি। Or made any sacrifice for my country, অথবা আমি দেশের জন্যে কোনো বলিদানও দিইনি বা ত্যাগও করিনি।
My sisters and I and other young people like me had been merely onlookers. Onlookers মানে যারা শুধু দেখে গেছে, যে আমার বোন, আমি এবং আমার মতো অন্যান্য যুবক যুবতীরা তারা শুধু দেখে গেছে। But still I felt at sea, কিন্তু এখন আমি ভীষণ চিন্তায় পড়লাম। I felt, আমি অনুভব করছিলাম, I had grown up within a magic circle, আমি বড় হয়ে উঠেছি একটা জাদুবৃত্তের মধ্যে। উইথ বাপুস passing away, আর বাপু মারা যাওয়ার সঙ্গে সঙ্গে, I felt the magic circle had vanished, আমি অনুভব করছিলাম সেই জাদু বৃত্তটা যেন অদৃশ্য হয়ে যাচ্ছে। লিভিং মি আনপ্রোটেক্টেড, আমাকে অসুরক্ষিত অবস্থায় রেখে। With an effort I roused myself, চেষ্টার মধ্যে দিয়ে আমি নিজেকে তুললাম। I asked myself, আমি নিজেকে জিজ্ঞাসা করলাম, had Bapu lived and died for nothing? আচ্ছা, বাপু কি শুধু শুধুই মারা গেলেন? আর তিনি কি শুধু শুধু বেঁচেছিলেন আর এমনিই মারা গেলেন? How could I so easily lose courage? এত সহজে কি করে আমি আমার সাহসটাকে হারিয়ে ফেলতে পারি? When he was no longer there, যখন তিনি এখানে একেবারেই নেই। My values were not so weak, আমার মূল্যবোধগুলো এতটা দুর্বল নয়। Millions of people would have been ordinary folk but for Bapu, যে লক্ষ লক্ষ লোক তারা বাপুর জন্যেই সাধারণ হতে পেরেছে। He brought them out of indifference, তিনি তাদেরকে নির্লিপ্ততা থেকে তুলে এনেছিলেন। And awakened them to one another's suffering, একে অন্যের কষ্টে সচেতন হওয়ার চেষ্টা, মানে সচেতন করিয়েছিলেন। What if now Bapu is gone, আর বাপু যদি চলেই গেল। We are still there, আমরা তো সেখানে আছি। Young, strong, proud to bear his banner before us, শক্তিশালী যুবক, গর্বিত তার পতাকা বহন করার জন্য। Bapu had passed away, but his India would continue to live in his children. Bapu মারা গেছে, কিন্তু তার ভারত তার সন্তানদের মধ্যেই বেঁচে থাকবে। আমরা এবার বাকি অ্যাক্টিভিটিগুলো দেখে নেব একবার। Gandhiji's ashes were taken to Allahabad. A huge crowd had gathered by the Ganges. Gandhiji awakened people to one another's suffering.
People on the special train কী করছিল? স্যাং ভজন, ভজন গাইছিল। সো স্যাং ভজন হবে answer. The author felt she had grown up within কিসের মধ্যে? Magic circle. So a magic circle হবে answer. Bapu had passed away but, Bapu মারা গেছেন কিন্তু তার ছেলেমেয়েরা বেঁচে থাকবে ভারতবর্ষে। His India would continue to live in his children. এবার আমাদের কজ এফেক্টগুলো লিখতে হবে। সো প্রথমে হচ্ছে কজ হচ্ছে people could feel Gandhiji's presence amid the flowers and song. Effect হচ্ছে people did not weep anymore. Cause ছিল the magic circle vanished. Effect হবে the author felt unprotected. Effect রয়েছে the author felt that she would not lose courage so easily. Cause লিখতে হবে the author's values were not so weak. প্রথমে দেখো পার্টিসিপল, পার্টিসিপল মানে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করতে হবে। So I saw a snake, I ran away. Seeing a snake, I ran away. He এর সঙ্গে আইএনজি করাতে ওটা পার্টিসিপল হয়ে গেল। He learns music, he listen to the chords. So লিসনিংটাকে আমরা লিসনিং করতে হবে। By listening to the chords he learns music. পরেরটা কী করতে হবে? নাউন ইন অ্যাপোজিশন অর্থ হচ্ছে নাউনগুলোকে কমা কমা দিয়ে লিখতে হবে। Gold is a precious metal, it is used to make ornaments. So gold comma a precious metal comma is used to make ornaments. Infinitive মানে টু ব্যবহার করে বাক্যটাকে সংকুচিত করতে হবে। Ramu has some money, he can buy books. Ramu has some money to buy books. Nominative absolute use করতে হবে, বিং ইউজ করতে হবে। The sky was cloudy, we postponed our journey. The sky being cloudy, we postponed our journey. Adverbial phrase use করতে হবে। The boy wrote the answer, the answer was incorrect. So the boy wrote the answer in an incorrect way. এবার কী করতে হবে? কম্পাউন্ড সেন্টেন্সে বাক্যগুলোকে জয়েন করতে হবে। ইলেটিভ কনজাংশন, ইলেটিভ কনজাংশন হচ্ছে সো একটি ইলেটিভ কনজাংশনের উদাহরণ। The old man is unwell, he can not go out. The old man is unwell, so he can not go out. Next হচ্ছে cumulative conjunction, not only but also. Cumulative কনজাংশনের একটি উদাহরণ। He is honest, he is humble. He is not only honest but also humble. Humble মানে বিনয়ী, অনেস্ট মানে সৎ। Sonali can not write poetry, she keeps on trying. Adversative conjunction হচ্ছে but. So Sonali can not write poetry but she keeps on trying. Study hard, you will not pass the examination. Study hard or you will not pass the examination. এরপর কী করতে হবে? কমপ্লেক্স সেন্টেন্সে পরিবর্তন করতে হবে যেমনটা বলা আছে। অ্যাডজেক্টিভ ক্লজ দিয়ে ইউজ করতে হবে। সো রবীন্দ্রনাথ টেগর হু ইউজ করবে তোমরা এখানে, হয়ে গেলে অ্যাডজেক্টিভ হয়ে যাবে। তাহলে who is a famous poet won the Nobel Prize.
He returned home, everyone in the family had fallen asleep. এখানে তোমরা অ্যাডভার্বিয়াল ক্লজ টাইম উল্লেখ করছে, সো when use করবে। When he returned home, everyone in the family had fallen asleep. The sun rises in the east, everyone knows it. Noun clause use করতে হবে, that use করে দিতে পারো, ইট রয়েছে যেহেতু দ্বিতীয় বাক্যের শেষে। Everyone knows that the sun rises in the east. এরপরে কী করতে হবে? সিঙ্গেল সেন্টেন্স জয়েন করতে হবে। প্রথমটা বলছে compound sentence. It rained hard, the roads were not flooded. যে খুব বৃষ্টি হয়েছে কিন্তু রাস্তা প্লাবিত হয়নি। তাহলে it rained hard but the roads were not flooded. He completed his work, he took rest. On completing his work, he took rest. Rahul is a great singer, he can sing different kinds of song. Rahul, এটা হু দিয়ে করবে, একই ব্যক্তির যখন একাধিক গুণের কথা বলা হয় তখন হু দিয়ে করা যেতে পারে complex. So Rahul, who is a great singer, can sing different kinds of song. The time of departure of the train has changed, Alia knew it. It থাকলেই তোমরা দ্যাট করে দেবে। Alia knew that the time of departure of the train had changed. I do not watch television, I do not listen to the radio. Compound করতে হবে, এটাও শুনে না ওটাও শোনে না। So neither nor. I neither watch television nor do not nor listen to the radio. নরের পরে do not বসবে না, nor listen to the radio হবে। The child was short, the child could not pick the guava from the tree. Being short, the child could not pick the guava from the tree. Split মানে ভাঙতে হবে, সিম্পল বাক্যে জয়নিং ওয়ার্ডগুলো উঠে যাবে। So it rained and I could not leave my room. It rained হবে একটা বাক্য এবং I could not leave my room আরেকটি বাক্য। He thought that he could win the race. He thought he could win the race, এটা হবে একটা বাক্য, আর he thought ইট এটা হবে আরেকটি বাক্য। Having been informed of the trouble, the principal left for home. So the principal had been informed of the trouble, he left for home. Nasir, who was the captain of the team, scored a century. So Nasir was the captain of the team, he scored a century. So আমরা passing away বাপুর unit 3 এবং তার সঙ্গে সঙ্গে তার অ্যাক্টিভিটিগুলোও আজকে কমপ্লিট করে ফেললাম। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য।